হচ্ছে আপনার এই আমার ভাইয়ের বউয়ে বাপের বাড়িতে গেছে আর কি, তার রিলেটিভের বিয়ে ছিল। তো এখানে গিয়ে সেটা প্রায় মাস এই দুই দুই দেড় দুই আড়াই মাস হইব গেছে যে। তো গেছে যে এন গিয়ে সেটা মনে করেন থাকতে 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 তো বিয়া বাড়ি থেকে আর আইতেছে না আর কি, এনই থাকতেছে।
হুম। এটা কি বাপের বাড়িতেই?
বাপের বাড়িতে, বাপের বাড়ি থাকতেছে। তো তারা কইছে আওয়ার লেগা, তাই কোনো অপরাইতাম না, কিছুদিন বেড়াইলি। তো এই কথা কইতেছে, এই আইতেছে না। তো আমরা জিজ্ঞেস করছি তুমি আইতেছো না কেন? কোনো আর কিছুদিন বেড়াইলো। এটা করতে করতে এক মাস দেড় মাসের মতন বেড়াই বেড়াইতেছে। তো এরপরে আমার ডাউট হয়েছে না মনে কিছু একটা ব্যাপার আছে। তো আমি জিজ্ঞেস করছি, আমি তুমি আয়ো না কেন? কোনো আমি ওখানে আইতাম না, আমি পরে আমু। তো এই কথা কইতেছে। তো এর মধ্যে ভাইও গেছে কথা কইতো, ভাইয়েরও ব্যবহার ভালো করে না, বাবা ভাইয়েরও খারাপ ব্যবহার করে দেয়। তো ভাইও আয়া পরে, হ্যাঁ আবার হ্যাঁ কতবারই গেছে, কতবারই গেছে আনতে, তা আইতো না, তাই তার লগে সংসার করতো না, মানে এইটি কইতেছে আমি হেলে সংসার করতাম না, আমি হেলে সংসার করতে ভাল লাগে না, হ্যাঁ স্মার্ট না, হ্যাঁ চালাক না।
আপনার ভাই কি আনতে গেছিল এর মধ্যে? হুম।